Hello friends, good morning and welcome back to my channel. তো নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আজকে আমি রাস্তার থেকে ভিডিওটা শুরু করলাম, কারণ বাড়ির থেকে শুরু করি, প্রতিদিন বাড়ির থেকে শুরু করি, তাই সেই জন্য আজকে রাস্তার থেকে শুরু করলাম। তো চলো এখন আমি দোকান যাচ্ছি, রাস্তায় আছি। তো এখন যে দোকান খুলবো, বেলা সকাল চা বিস্কুট খেলাম, ডালিয়া খেলাম, এখন দোকান যাচ্ছি। তো ফ্রেন্ডস, এইমাত্র কাস্টমার আসলো, তো সাইড করলাম, তো ভালো লাগলো, সুন্দর। এই যে এখন এই মালগুলো গোছিয়ে রাখতে লাগবে। তো এখনই একটা কাস্টমার আসলো, একজন কাস্টমার আসলো এবং এই গেঞ্জিগুলো দেখলো, একটু পরে এসে নিয়ে যাবে আর কি বললো। তো এগুলো আবার গোছ গাছ করে রাখতে লাগবে, চলো এগুলো গোছ গাছ করে রাখি। তো ফ্রেন্ডস, এখন 2টোর উপরে বাজে, তো চুল কাটবো, সেই জন্য এখন দোকান বন্ধ করে দেবো, আর এগুলো একটু ঝাড়াঝাড়ি করবো দোকানটা। তো চলো সাথে থাকো। কী করতে হবে করতেই লাগবে, উপায় নাই। না করতে চুল কাটলাম, চুল কাটার পরে মাংস আর তেল নিলাম, এখন বাড়ি চলে আসছি। তো চলো।
ইস ইস ইস, পাগল হয়ে গেছে। নে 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 স্যার। তো ফ্রেন্ডস দেখো চুল টুল কেটে কেমন দেখা যাচ্ছে, একদম মানে শরীরে কিচ্ছু নেই আরও। তো অনেকে কমেন্ট করে বলছো যে ভালো ভালো ড্রেস ট্রেস পরে দোকান যেতে, ফিটফাট হয়ে, তো এই ড্রেসটা পরলাম এই জন্য। আর মিকি ক্যালটাইতেছে। হ্যাঁ
বেশি সাজতে যাও না আবার তখন। না সুন্দর লাগছে আজকে, তবে চুলটা কাটা আমার ভালো লাগে নাই। দিনাটার থেকে কাটতা যদি আগের মতো, চুলটা কিরকম বেটা বেটা লাগতেছে, বেটা মানুষ বেটা মানুষ লাগতেছে, ছেলে ছেলে লাগতেছে না, বেটা মানুষই লাগতেছে।
ঠিকই আছে, ঠিকই আছে। বেটা মানুষ লাগে না, দেখি না না ঠিক আছে, এই যে এই ড্রেসটা পরছি। চুল কাটা কি খারাপ হয়েছে? খারাপ নেই,
এই সবাই বলছে জন্য এখন তুমি সুন্দর করে সাইজে যাইতেছো।
সবাই বলছে জানেন একটু ফিটফাট হয়ে যাইতে লাগে, নেত্রা ফাত্রা হয়ে গেলে কি হয়নি?
আমার সেই হাসি পাইতেছে।
হ্যাঁ আচ্ছা,
তাহলে এখন যতদিন তুমি মানে ব্লগ করতে না, আগে যখন ব্লগ করতে না তখন সবার কথা শুনে যখন আমি ড্রেস পরতাম তখন তুমি বলতা নতুন নতুন জামা পরে আমি একটা খালি মানে কিরকম করতে যেন। এখন তো তুমি একবার দোকান যাও তাও তুমি এখানে নতুন জামা পরে।
না নতুন জামা পরতে হবে না। উঠুন উঠুন, কি ব্যাপার তোমার কি?
দেখ আর একটা চেদ্রাং চেদ্রাং বেদ্রাং হয়ে থাকে।
ঠিক আছে আমি আসলাম, তোমরা থাকো।
হ্যাঁ, have a good day.
তো এইমাত্র দোকান আসলাম, এসে ঝাড়ু টাড়ু দিলাম, জল ছিটালাম, সামনে প্রচুর ধুলো, তো জল ছিটানো লাগবে সেই জন্য দুই বালতি জল ছিটালাম সামনে। তো চলো তোমাদের দেখাই, এই দেখো জল ছিটিয়ে একদম পুরো ভিজিয়ে দিয়েছি রাস্তাটা, যাতে ধুলো কম হয় একটু। সামনে এরকম করে মাছ ঝুলাইছি, চারটা জিনিস ঝুলাইছি সামনে মানুষকে দেখানোর জন্য। বসে আছি বন্ধুরা, কোনো কাজ নেই, তো ধূপবাতি উধবাতি লাগালাম, সন্ধ্যা হয়ে গেল। তো এখন বাইরে লাইট টাইট লাগালাম, লাগিয়ে এখন বসে আছি। পাশে একটা বিয়ে হচ্ছে, তো এই জন্য মিউজিক শোনা যাচ্ছে। তখন একটু মানে চাটা খাবো আর কি একটু পরে, তো চাটা খাবো আর দোকানদারি করবো, এটাই তো কাজ আর কি। তো চলো থাকো সাথে, দেখো কি কি করি আমি, যাই করবো শেয়ার করবো। মিকি মিকি এই যে
আগের থেকে রেডি হয়েই থাকে ও।
এই
শান্ত।
হাড্ডি হাড্ডি নিয়ে পড়ে আছে আজকে, অত এক্সাইটেড না। এই নাও,
না এক্সাইটেড না, দেখবা এখন পায়ের চামড়া তুলে দিবে 5 মণ। এই এরকম হয় কি, কথা কইতে কইতে দম বার হয়ে যায় আমার।
এগুলো এখানে রাখলাম, ধূপকাঠি ঠাকুরের জিনিস।
এটা কি? এটা কি? এটা
এটা দেখো, খুলে দেখো কি এটা, একটা পার্সেল।
ও পার্সেলটা।
তো সেটা কি পার্সেল সেটা তুমি পরের মোবাইল ব্লগে দেখো তোমরা। তুমি বাড়ি চলে আসলাম, এখন বাজে হলো 9:30, 9:35।
আর একটা কথা আমি বলি,
হ্যাঁ
মানে কল্লোলের ছায়া দেখলেও আমি বুঝতে পারি যে এটা কল্লোল, ঠিক আছে? তুমি ফ্রন্ট ক্যামেরায় তোমাকেও নাও, শুধু আমাকে না, তোমাকেও নাও, তোমার মুখটা সবাই দেখুক একটু। ধরতে পারে না ক্যামেরাটা, দেখো এটা কত সুন্দর ধরলা এখন।
কও।
কি যেন বললাম, ও কল্লোল যখনই ফোন করে, মানে ফোন করলে যখনই কিছু বলে, তখন আমি বুঝতে পারি যে একটা মানে কিছু একটা গুড নিউজ আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
যতবারই ফোন করে সকাল থেকে, এই তো এই বুঝি এইটাই বলবে। যখনই সেল হয় আমাকে ফোন করে, মৌ এই তো একটা বিক্রি হচ্ছে, আমরা চলবে না দোকানটা।
হ্যাঁ হ্যাঁ, ওইটা তো খুশি লাগে, নতুন দোকান না, ওই জন্য তো সে।
তা আমি শোনো, না খুশি তো আমারও লাগে, খালি তুমি না, তুমি তো মনে করো দোকানে বসে থাকো সারাদিন একটা মানে উপাসনা ধরতে গেলে ঠাকুরকে ডাকা যে একটা কাস্টমার আসুক, নতুন যেহেতু দোকানটা।
হুম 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 হুম
এবার যখন রানিং হয়ে যাবে তখন তো তুমি ঠাকুর যদি এরকম করে, এরকম অনেক দোকান আছে যে বিক্রি করে তাল পায় না, ঠিক আছে?
হুম।
তো তোমার এই কথা মাকে বলি, আমার মাকে, এই বাড়ির মাকে বলি, সবাই হাসে।
কে আসে কেন?
মানে তুমি যখন মানে ফোন করে মৌ চলবে তো না দোকানটা।
টেনশনে আছি না একটু, খুব টেনশনে আছে দোকানটা নিয়ে, যাতে রানিং হয় ভালো করে, আর সবাই দেখতেছে, আসতে যাচ্ছে এবং নিচ্ছে জিনিসটা নিচ্ছে, এটাই হলো ব্যাপার।
যাই হোক, এটাই মানে।
যে
আর আমাদের দোকানের জিনিস কেউ বলতে পারবে না যে রং উঠে যায় বা কোনো খারাপ, আমাদের দোকানের জিনিস সবসময় ভালো হয়,
অনেক দেখে শুনে নিয়ে আসি, কারণ একটু দামি হোক, মানে একটু কস্টলি হোক,
দামি খালি না, কম দামের জিনিসও অনেক সময় আছে যারা, হ্যাঁ
কম দামের জিনিসও সুন্দর, মানে একটু মানে তুলনামূলক একটু থাকে না একটু বেশি, কিন্তু জিনিসটা যাতে ভালো হয়, অনেক মানে দেখে শুনে অনেক গোছগাছ করে আমরা মাল করে কত ঘন্টা লাগে আমাদের, অনেক সময় লাগে আমাদের মাল করতে, তো অনেক বুঝে শুনে নেই,
আর বিশেষ করে কল্লোল মানে ভালো কাপড় চিনে, ও আমার থেকে অনেক ভালো কাপড় চিনে।
বুঝে শুনে নেই
আমি যে নাইটি কিনেছিলাম ও পছন্দ করে দিয়েছিল, মানে নাইটিটা এত ভালো হয়েছে এক ফোঁটা রঙও যায় না।
তো না, কাপড় চোপড় একটু দেখে নিতে লাগে, তো সেটা হলো ব্যাপার। তো চলো ফ্রেশ ট্রেশ হয়ে তারপর তোমাদের সামনে আসছি। কেটে কেমন যেন ভোদাই ভোদাই লাগতেছে একটু আমাকে, চুল কাটা বলে এবার ভালো হয়নি আমার। তো যাই হোক, আমার না বড় চুল অসহ্য লাগে, গরম লাগে ভীষণ, এই জন্য আমি চুল কাটছি।
চুল কাইটিয়া তোমাকে পুরুষ পুরুষ লাগতেছে, নট ছেলে ছেলে, বেটা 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 সাওয়া বেটা সাওয়া, মানে মানে বুঝাইতে পারতেছি কি, হ্যাঁ বয়স্ক লাগতেছে।
ও আচ্ছা আচ্ছা, বয়স্ক লাগতেছে তাই তো? না না, বয়স্ক তো একটু লাগার দরকার ওর।
হ্যাঁ বাচ্চার বাপ হইলো না, এখনই বয়স্ক লাগে, কি কথাবার্তা জামাইয়ের।
গুড।
জামাইয়ের না বরের, সরি।
তো চলো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগ নিয়ে।
আমি কিন্তু তোমার ব্লগে খুব জোশ জোশ নিয়ে নিয়ে আসি,
হ্যাঁ, তো সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো।
যেটা আমার ব্লগেও আমি দেখাই না।
তো জোশ নিয়ে তো আসবা।
ক্যামেরাটা মুছতেছি, ও ক্যামেরা মুছতেছি কি আমি করবো এডিট, মানে সব সময় ক্যামেরা মুছতে মুছতে অভ্যাস হয়ে গেছে।
এই দেখো, হাতটা এসে চাটিয়ে দিল, হাতটা এসে চাটিয়ে দিল,
আদর করে দিল বাচ্চাটা,
তো ঘটুন।
সোনা পুকান।
তো চলো ফ্রেন্ডস, এই ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগ নিয়ে। যা আদর করা শেষ হচ্ছে, হাত ছেড়ে দেবে। মাছ খাওয়াইছি না অনেক, মাছ খাচ্ছে, মাংস খাচ্ছে আজকে।
ও মাংসই খাইলো, দুপুরেও খাইলো, রাতেও খাইলো।
রাইতেও মাংস খেলে, পর মাছও খেলে আমাদের পক্ষ থেকে কিন্তু। তো চলো, গুড নাইট, টাটা।
মাছটা হচ্ছে বোনাস।
এর লালাটা এখানে হচ্ছে, দুই আসতে লাগবে, হাতটা পুরো লালা দিয়ে শেষ। ধোয়া তো লাগবেই, ধোয়া লাগবে না? লাগবে তো।
আমার বলে সেলাই মেশিন আছে, একজন কমেন্ট করছে।
টাটা দিয়ে দাও,
এই আমার কবে থেকে সেলাই মেশিন আছে?
ছিল তো,
ছিল, কিন্তু ইনি আমার ভিডিও প্রত্যেকদিন দেখে, তাও বলতেছে মেশিন বলে আছে।
টাটা দিয়ে দাও।
টাটা।